আজকে হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে বললো যে ওঠো রেডি হই, কোথায় যাব আমি আসলে জানতাম না। হঠাৎ করে এখন এসে দেখছি যে আমরা হচ্ছে ট্রেন স্টেশনে ঘুরতে এসেছি। এই দেখুন আমি হচ্ছে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। দেখুন খুব সুন্দর, কি সুন্দর করে আমাদের নড়াইলে একটা ট্রেন স্টেশন হয়েছে, নতুন হয়েছে। আমরা আসলে খুবই আনন্দিত যে আমাদের নড়াইলে একটা ট্রেন স্টেশন হয়েছে, খুবই ভালো লেগেছে। ট্রেন স্টেশনে আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি। দেখুন রাত্রেবেলা যেহেতু এখানে আপাতত ট্রেন ছিল না, আমরা এই যে ভিতরে ঢুকেছি। অনেক সুন্দর একটা পরিবেশ আর খুবই ভালো লেগেছে ট্রেন স্টেশনে এসে। যেহেতু আমাদের নড়াইলবাসী কখনো চিন্তাই করেছিল না যে নড়াইলে হচ্ছে একটা ট্রেন স্টেশন হবে, সেই হিসাবে আমরা কিন্তু খুবই খুশি যে নড়াইলে একটা ট্রেন স্টেশন হয়েছে। দেখুন আমরা চলে এসেছি, বাবু আর তার বাবা এই যে চলছে। এই দেখুন ওই সামনে রাত সামনে হচ্ছে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজটাও কিন্তু রাতের অন্ধকারে খুবই সুন্দর লাগছিল। দেখুন রাতের অন্ধকারে ট্রেন স্টেশনটা কিন্তু আসলে খুব ভালো লাগছিল দেখতে। এ দেখুন কি সুন্দর চারপাশে লাইট হয়ে আছে। আর এখানে অনেক দোকান, আশেপাশে ছোটোখাটো অনেক দোকান দেখছি যে হয়েছে, খেলনার দোকান আছে, খাবারের দোকান আছে, চার দোকান আছে, বিভিন্ন জিনিস রয়েছে। দেখুন রাতের অন্ধকারে কিন্তু আসলে ট্রেনটা খুব ভালো লেগেছে। আমার বাবু এই যে কোথাও গেলে যে সে দৌড়াচ্ছে তার বাবার সাথে ট্রেন দেখার জন্য, কিন্তু তার বাবা তাকে বলেছে যে আপাতত ট্রেন ঘুমিয়ে আছে বাবা। কারণ আমার ছেলে ট্রেনে ওঠার জন্য খুবই বাহানা করছিল কয়দিন ধরে। আজকে যে আমরা ওকে নিয়ে এসেছি, বাট ট্রেন ছিল না, রাত্রেবেলা আসলে ট্রেন থাকে না। আমরা আজকে হুট করেই এসেছি, যে ওর বাবা হুট করেই আমাদের নিয়ে এসেছে। এই যে সে এখন যাচ্ছে কটন ক্যান্ডি খাওয়ার জন্য। সে কটন ক্যান্ডি দেখলে তার মাথা খারাপ হয়ে যায়। এই যে সে দৌড়াচ্ছে এখন তার বাবার সাথে, দৌড়ায় সে এখন যাচ্ছে। আসলে রাতের অন্ধকারে ট্রেন স্টেশনটা কিন্তু খুবই সুন্দর লাগে। যে তার বাবু উঠে গেছে তার বাবার কোলে। সে বাইরে কোথাও গেলে বেশিক্ষণ হাঁটতে চায় না আমার ছেলে, এটাই হচ্ছে একটা প্রবলেম। তাকে সবসময় কোলে নিয়ে নিয়ে হাঁটতে হয়। যে কটন ক্যান্ডি কেনা হয়ে গেছে আমাদের, এখন আমরা বাইরে বের হচ্ছি। বাইরে কিন্তু জায়গাটাও খুব সুন্দর, খুব সুন্দর করে করা হয়েছে। দেখুন সে কটন ক্যান্ডি হাতে নিয়ে সে বের হচ্ছে। তার কটন ক্যান্ডিটা খুবই পছন্দ, সে যেখানেই দেখুক তার কটন ক্যান্ডি লাগবেই। এই যে সে নিয়ে বের হয়ে যাচ্ছে। এখন আমরা এই যে বাইরে বের হব। বাইরে কিন্তু এখানটাও পরিবেশটা খুবই সুন্দর, আর রাত্রেবেলাটা আসলেও খুব ভালো। এখানে অনেকগুলা খাবারের স্টল দেখছি, চা রাস্তার দুই পাশ ধরে খাবারের স্টল আছে অনেকগুলা। আমরা সেখানে একটু গেলাম, যেয়ে দেখব কোথায় কি আছে। এখানে আপনার ফুচকা, চটপটি, তারপরে হচ্ছে চা, তারপরে আপনার ফাস্ট ফুড, পিৎজা মানে বার্গার, পিঠা, আরও অনেক কিছু আছে, পাঁপড় দিয়ে শুরু করে অনেক কিছুর স্টল আছে এখানে। রাস্তার পাশে পাশে আপনার স্ট্রিট ফুডের মতন এখানে আমরা হচ্ছে গেলাম আজকে একটু ফার্স্ট ট্রাই করলাম। আপনার হচ্ছে বা ইয়ে ফুচকা খাবো আমরা তো সবাই, আমরা দুইজনে মিলে। যেখানে আমরা চলে এসেছি, যেখানে আবার দেখেন পাঁপড়ও আছে, অনেক খাবারের দোকান আছে, খেলনাও আছে এখানে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আসলে একটু রাত্রেবেলা ঘোরাফেরার জন্য কিন্তু জায়গাটা খুবই ভালো। এই যে আমরা এখন চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খেতে এখানে এসে আমরা বসেছি একটু, যে দেখছিলাম কোথায় কি আছে। ওর বাবা বাবা আবার আমাদের রেখে একটু যা যে দেখে আসতেছে যে আশেপাশে আর কি কি দোকান আছে, কোথায় কি আছে সেগুলো দেখার জন্য গেল। যেহেতু আমি রাত্রে ভিডিওটা করেছি, মানে হুট করে ভিডিওটা করেছি, যার কারণে হচ্ছে একটু ইয়ে হয়েছে। তাও আপনারা আমাকে ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে বলবেন কোথাও কোনো ভুল ছিল কিনা। যেহেতু আমি রাতে ভিডিওটা করেছি, যার কারণে হচ্ছে কিছু অস্পষ্ট অস্পষ্ট আছে আর অন্ধকার অন্ধকার ভাব আছে। এই যে আমার বাবু বসে বসে এখন কটন ক্যান্ডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর ওর বাবা গিয়ে যেয়ে দেখছে যে কোথায় কি আছে, দেখে চলে এসেছে। যে আমরা এখন ফুচকা খাবো, খেয়ে হচ্ছে তারপরে আমরা আরেকটা জায়গায় যাব যে এখানে আর কি কি আছে। আমরা আজকে অনেক কিছু ট্রাই করেছি এখানে, ফুচকা খেয়েছি, তারপরে হচ্ছে চিতই পিঠা খেয়েছি। এখানে চিতই পিঠাটা আমার খুব ভালো লেগেছে। দেখুন ফুচকাটা মোটামুটি লেগেছে, বেশি একটা ভালো লাগে নাই ফুচকাটা আমার কাছে, কারণ একটু ঝাল ছিল, বাট টকটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এই দেখুন চিতই পিঠা খেতে চলে এসেছি। তো চিতই পিঠাটা কিন্তু এখানে বেস্ট ছিল, তিন রকমের ভর্তা দিয়েছিল। আপনার দেখুন এখানে চিতই পিঠাটা বানাচ্ছে, কি সুন্দর করে হচ্ছে পিঠাটা বানাচ্ছে। আমরা কিন্তু বাসায় এরকম সুন্দর এদের মতন হয় না, বাসার পিঠাটা অন্যরকম হয়, আর রাস্তার পাশে যে পিঠাগুলা বানায় সেই পিঠাগুলা কিন্তু আসলে খুবই সুন্দর হয় আর মজারও হয়। আর ওরা যে সুন্দর করে ভর্তাটা করেছিল, তিনটা ভর্তা করে দিয়েছিল এখানে আপনার, তিনটা ভর্তায় কিন্তু খুব মজা ছিল। এই যে মাঝখানে আমি আর আমার বাবু একটু ফটো সেশন করছিলাম, আমার বাবুর কিছু ছবি তুলছিলাম আমি এখানে। সে ছবি তোলার জন্য আবার পোজও দিচ্ছিল, এই দেখুন পোজ দিয়ে টিয়ে সে আবার এ করেছে। এই যে সে খাচ্ছে আর দুষ্টামি করছে তার বাবার সাথে একটু। যে বাবা চলে পিঠা আনতে গিয়েছে। আমার কাছে কিন্তু পিঠার এই যে দেখুন আমরা হচ্ছে পিঠাটা খাবো, ট্রাই করব। পিঠাটা কিন্তু মজাই ছিল। আর যে ভর্তাগুলো ছিল আমার কাছে বেস্ট লেগেছে হচ্ছে মা শুটকির ভর্তাটা, আর হচ্ছে আপনার ধনেপাতার ভর্তাটা আমার কাছে বেস্ট লেগেছে।
আমার বাবা আবার তো তাই গেছে।
এই যে বাথরুমে গিয়েছে। বেস্ট লেগেছে। এই দেখুন চিতই পিঠাটা। এখানে আর একটা মজার জিনিস ছিল ভেলপুরি। ভেলপুরিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন আঙ্কেল মানে কাকু কি সুন্দর করে ভেলপুরিটা মাখাচ্ছে, ডাল দিয়েছে, তারপরে হচ্ছে শসা দিয়েছিল, তারপরে হচ্ছে একটা টক দিয়েছিল, আরও কি কি মশলা যেন দিয়েছিল। আমার কাছে কিন্তু ফুচকার থেকে ভেলপুরিটা খুবই ভালো লেগেছে, উনি খুব সুন্দর করে বানিয়েছে। উনি বলছিল যে হচ্ছে এখানে ভেলপুরিটা খুব ভালো বিক্রি হয়, অনেকেই খায়, মানে ইয়ে করে ভেলপুরিটা পছন্দ করে। ফুচকার থেকে আমার কাছে মনে হচ্ছে ভেলপুরিটা বেস্ট ছিল। যাই হোক, এই যে হচ্ছে ডাল দিল, তারপরে হচ্ছে টক দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মা খুবই টেস্ট লেগেছে আমার কাছে। এই খাবারগুলোর মধ্যে তিনটা খাবার আমরা তিনটা না চারটা খাবার ট্রাই করেছি, তার মধ্যে আমার কাছে ভেলপুরিটা আর পিঠাটা সবথেকে বেস্ট লেগেছে। আমরা এই যে এখন খা যাওয়ার পথে যাওয়ার পথে আমরা হচ্ছে এটা ট্রাই করে নিলাম। আমার বাবু যেহেতু ঝাল খায় না, ওর জন্য হচ্ছে দুইটা খালিটা নিয়েছিলাম, নিয়ে হচ্ছে আমরা খেয়ে এবার বাসার পথে রওনা দিব। আমি হচ্ছে ইয়ে করছিলাম যেহেতু কারণে আমার ভিডিওটা করার কারণে আমি হচ্ছে খেতে পারছিলাম না। এই যে আমরা এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিয়েছি, যেহেতু আমরা এখন চলে যাচ্ছি, এখানে অন্ধকার, তার কারণে আমি আর ভিডিওটা করি নাই। আমার ভিডিওটা আজকে, আমার ব্লগটা আজকে কেমন লেগেছে সবাই আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন।